আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়াইন এবং বন্ধুরা, দুনিয়ার হর হালাল জিনিস থাকিন ফায়দা লওয়া জায়েজ আছে, কিন্তু কুনু দিন কুনু মানষরে মজবুর করিয়া তার থাকি ফায়দা লওয়াটা, এই জিনিসটা বহুত বড় ভুল কাম, গুনার কাম। মানুষে অন্য মানুষরে মজবুর করে, চাই ইনসান হোক, চাই জানোয়ার হোক, তারে মজবুর করিয়া তার থাকি ফায়দা লওয়াটা বিলকুল গলত। মানুষে এই জিনিসটা বুঝে না, মানষে মানুষরে মজবুর করে, তারপরে তার থাকি ফায়দা লয়। দেখো, মানুষর দিলর মধ্যে যে নিয়ত আছলো, তার নিয়ত সাফ নায়, তার ইরাদা বালা ইরাদা করে না, মানুষর ইরাদা খারাপ অইগেছে। মানুষে অন্য মানুষর উন্নতি চায় না, অন্য মানুষর কামিয়াবি চায় না। কুনু মানুষ যদি কামিয়াবি সিঁড়ির মধ্যে চড়ে, তাহলে হে চায় কিতা যে এই মানুষটারে কিলা বরবাদ করা যায়, এই মানুষটারে কিলা নিচে লইয়া আওয়া যায়। এই মানুষে চায় না যেন আমিও তার মতো উন্নত অই, তার মতো কামিয়াব অই, এই জিনিসটা চায় না। চাইবো যে এই মানুষটারে কিলা বরবাদ করা যায়। দেখো, এই জিনিসটা বহুত বড় ভুল কাম। তুমি অন্যর কামিয়াবি দেখতে পাররায় না, তোমার দিলর মধ্যে হিংসা পয়দা অইগেছে। আর অন্যর প্রতি হিংসা করা বহুত বড় গুনার কাম। এই জিনিসটা আমরা বিলকুল মানে গুনা ভাবি না। কিন্তু ভাইয়াইন এবং বন্ধুরা, তুমি যদি তোমার বালা নিয়ত করো, বালা ইরাদা করো, তাহলে তোমার লগে বালা অইবো, আর মানুষরও বালা অইবো। তুমি এই জিনিসটা দিলর মধ্যে রাখিও যে তোমার দ্বারা অন্য মানুষে, চাই ইনসান হোক, চাই জানোয়ার হোক, হে কষ্ট পাইতো না, হে দুখ পাইতো না। যদি কষ্ট পায়, দুখ পায়, তাহলে তুমি তার লগে কিলা বালাই কররায়? জবান দিয়া বালাই কররায়, সামনে তার বালাই কররায়, কিন্তু দিল দিয়া তারে নফরত কররায়, দিল দিয়া তারে ঘৃণা কররায়। মানুষর জবান অত মিঠা অইছে, মানুষের জবান দিয়া অত মিঠা মিঠা কথা বলতে পারে, কিন্তু দিল তার সাফ থাকে না। আরে ভাই, জবান মিঠা রাখিয়া কিতা অইবো যদি তোমার দিল সাফ থাকে না, তোমার নিয়ত সাফ থাকে না? আল্লায় তোমার দিলরে দেখবো, তোমার জবান ইটাই দেখতো নায়। আল্লায় দেখবো যে মানুষর প্রতি তোমার কতটুকু মহাব্বত আছে, মানুষর প্রতি তোমার কতটুকু বালাই আছে। মানুষে অন্যর প্রতি নফরত দিলর মধ্যে পয়দা করিলায়, এই জিনিসটারে মানে গুনা মনত করে না। এই জিনিসটা বহুত বড় ভুল কাম। তুমি অন্য মানুষরে হিংসা কররায়, অন্য মানুষরে ঘৃণা কররায়, তুমি তার বালাই চাইরায় না। তো এই জিনিসগুলা থাকি বাঁচা বহুত জরুরি। আর কুনু দিন কুনু মানুষর মজবুরির ফায়দা উঠাইবে না। মজবুরির ফায়দা উঠানি বহুত বড় ভুল কাম, বহুত বড় গুনার কাম। এর লাগিন ভাইয়াইন এবং বন্ধুরা, এই জিনিসটা বুঝবিয়া রাখবা, আর ভিডিওটা বেশি বেশি করি শেয়ার করবা, লাইক করবা, ফলো করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।